সকাল সকাল দেখো গ্রোসারির বাজার চলে এসছে। এই দেখো, এটা হচ্ছে কিশমিশ, এটা হচ্ছে আমন্ড বাদাম, এটা হচ্ছে কাজু বাদাম, এরকম এক টাকায় চিনি, লঙ্কার গুঁড়ো, আর আছে ভিমবার, কালো জিরে, এটা আমন্ডের ভাজা, এটাও এক টাকা দাম। নকুলদানা, এই যে জিরের গুঁড়ো, আর এটা বিস্কুট, এটা হচ্ছে ইয়ে ওটস বিস্কুট। আর এটা কি, এটা ডাল, এটা এটা ভাঙা ডাল, এটা গোটা ডাল দুটো। আর এই যে ফেস ওয়াশ, এই যে এখানে আছে তেল, সর্ষের তেল, সাদা তেল, এখানে মিট মশলা, এখানে আছে এটা কি বলতো সসের প্যাকেট, ব্রাশ নিয়ে নিয়েছি। আর এই যে এই যে বাচ্চা ছেলের খাবার, তার সঙ্গে নিয়েছি একটা হরলিক্স, হরলিক্সটা নিয়েছি ওই আমার ভাইজিকে দেবো তাই। দেখো টাটা সল্ট। আর এই যে এই বিস্কুটটা না হেভি লাগে খেতে, তাই এই বিস্কুটটা নিয়েছি ফিফটি ফিফটি। তার সঙ্গে আমার সোনপাপড়ি খেতে দারুণ লাগে, তাই এই সোনপাপড়িটা নিয়েছি। আর এই দেখো হরলিক্সটা নিয়েছি, এটা এক কিলোর হরলিক্স, এই যে এক কেজি। তো এটা দেবো বলেই নিয়েছি, কেন ওই নতুন ওর বাচ্চা টাচ্চা হয়েছে ওই জন্য, বাচ্চা টাচ্চা না বাচ্চা। তো যাই হোক, দেখো এগুলো সব গ্রোসারি থেকে বাজার হলো। আমরা গরিব মানুষ কি করব ভাই, এরকম ওই ছোটোখাটো বাজার করে করেই খাই, কি করব। এই দেখো সমস্ত কিছু হয়ে গেল বাজার টাজার।